আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। রমাদানুল মুবারক উপলক্ষে ছত্রিশ নিউজের বিশেষ আয়োজন ফাজায়েল ও মাসাইল রমাদানে স্বাগত জানাচ্ছি কাউসার লাবিব। আমাদের সঙ্গে বরাবরের মতোই উপস্থিত আছেন শাইখুল হাদিস মুফতি যাকারিয়া হাফিজাহুল্লাহ। শেখ, স্বাগত জানাচ্ছি আমাদের ফাজায়েল মাসাইল রমজান অনুষ্ঠানে।
জি শুক্রিয়া, জাযাকুমুল্লাহ হাসানাল জাযা।
প্রিয় দর্শক, আপনাদের পক্ষ থেকে যেসব প্রশ্ন আমাদের কাছে আসে সেসব প্রশ্নের উত্তর আমরা শায়েখের কাছ থেকে জানি। আপনাদের যদি বিশেষ কোনো প্রশ্ন থাকে সেটি কিন্তু আমাদেরকে ইনবক্স কিংবা আমাদের কমেন্টস বক্সে জানাতে পারেন। আমরা সেই প্রশ্নটা শায়েখের সামনে উপস্থাপন করব, তিনি কোরআন হাদিসের আলোকে আমাদেরকে সমাধান দেবেন ইনশাআল্লাহ। আমাদের কাছে বেশ কিছু প্রশ্ন এসেছে, আমরা সেই প্রশ্নগুলোর সমাধান জানবো আজকে। আমাদের কাছে একটি প্রশ্ন এসেছে, যারা দিনমজুর অর্থাৎ রিক্সা, ঠেলা গাড়ি, ভ্যান গাড়ি চালায় কিংবা কষ্টের কাজ যারা করে, তারা রোজা ভাঙতে পারবে কিনা, তাদের রোজার ক্ষেত্রে কোনো ছাড় আছে কিনা, এ বিষয়ে ইসলাম কি বলে?
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। দিনমজুর বা কষ্টের কাজ যারা করে তাদের জন্য রোজায় কোনো ছাড় নেই। কোরআন মাজিদের মধ্যে স্পষ্টভাবে আসছে, ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়া লা ইউরিদু বিকুমুল উসর। যারা রমজানের চাঁদ দেখবে তাদের জন্য রোজা রাখা অবধারিত। আল্লাহ তাআলা রোজা রাখার মধ্যেই তাদের জন্য বলেছে সহজতা। আল্লাহ তাআলা আমাদের জন্য সহজতা চান, আল্লাহ তাআলা আমাদের জন্য কঠিন চান না। এর মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে নির্দেশ দিয়েছেন যে রোজার মাস আসলে অবশ্যই রোজা রাখতে হবে, কোনো ছাড় নেই। যে দিনমজুর হোক বা রিক্সা চালক বা মাটি কাটা, রাস্তার কাজ করা, বিভিন্ন ধরনের যারা অনেক কষ্টের কাজ করে থাকে তাদের জন্য রোজা না রাখ না রেখে অন্য কোনো পদ্ধতি অবলম্বন করার কোনো সুযোগ নেই। রোজা রাখতেই হবে, রোজা ছাড়ার কোনো সুযোগ নেই। তবে যদি কেউ রোজা কখনো ভেঙে ফেলে বা অনেক বেশি কষ্টের কাজ, এটা এভাবে না করে কিছু সময় কাজ করলো আর বাকি সময় কি ফ্রি থাকলো, এভাবে দিনের বেলায় হতে পারে, বা এই কাজটাকে তারাবির পরে করতে পারে, দিনের বেলা ঘুমাতে পারে, এভাবেও কাজটাকে পরিবর্তন করে নেওয়া যেতে পারে। এটা না করে রোজা রেখে সারাদিন কাজ করবে, এটা না করে ওইভাবেই করতে পারে।
আমাদের সমাজ ব্যবস্থা আসলে এটা পরিবর্তন আসা দরকার, আর হলো একটা বিষয় এখানে আসতে পারে যে যারা দিনমজুর আছে, রিক্সা চালায়, ভ্যান চালায়, ঠেলা গাড়ি চালায় বা কিংবা মাটি কাটে, তাদেরকে হয়তো এমন একটা ব্যবস্থা করা যেতে পারে যে সরকারের পক্ষ থেকে রাষ্ট্রীয়ভাবে যদি রমাদান উপলক্ষে কিছু অনুদান দেয়, যে তারা অর্ধেক বেলা কাজ করলে ধরেন আহ এক হাজার টাকা পায় একদিন কাজ করলে, তো তারা অর্ধেক বেলা কাজ করবে, পাঁচশো টাকা পাবে, আর সরকারের পক্ষ থেকে ওদেরকে পাঁচশো টাকা প্রণোদনা দেওয়া হবে।
আসা দরকার।
এমনও যদি হয় তাহলে ওনাদের অল্প কাজে টাকাটা পেলে সংসার চালাতেও মনে হয় সহজ
সহজ হবে। এটা তো যদি হয়ে থাকে আমাদের ইসলামী রাষ্ট্রে এভাবে হওয়া উচিত।
হুম আমাদের যে আমরা নানা সময় সরকার দেখি প্রণোদনা দেয়, রমাদান উপলক্ষে গরিবদেরকে প্রণোদনাটা দেওয়া যেতেই পারে, যেহেতু এটা ফরজ,
যেতে এর দ্বারা অনেক অনেক কি হবে, তারাও অনুপ্রাণিত হবে, রোজা রাখার ক্ষেত্রে তাদের জন্য সহজতা আসবে। এমন হাদিস, একটা হাদিসের মধ্যে এমনটাও পাওয়া যায় যে যারা রোজা রাখবে বা রমজান মাস আসলো তো যারা শ্রমিক আছে তাদেরকে কিছু কাজ কমিয়ে দেওয়া, হ্যাঁ কমিয়ে দেওয়া, হ্যাঁ, এটার মানে এই হাদিসের উপর পূর্ণ আমল হয়ে যাবে।
কমিয়ে দেওয়া যে
আমাদের সরকারের পক্ষ থেকে আমরা এটা চাইতে পারি,
চাইতে পারি। আর আমরা ব্যক্তিগতভাবেও যারা ওনাদেরকে দিয়ে কাজ করায় আমরা চেষ্টা করি যে একটু হালকা করে দেয়া
কিছু হালকা করে দেওয়া, মালিক পক্ষ যদি এটা দেখে তাহলে যারা শ্রমিক আছে, হ্যাঁ, যারা শ্রমিক আছে তাদের জন্য অনেকটাই সহজ হয় এবং তারা একটা ফরজ কাজ আদায় করতে এবং আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করতে, যেটা আমাদেরকে আসলে মানুষকে পাঠানোরই মাকসাদ, সেটা কি হয় পূর্ণ আমল হয় এবং এর দ্বারায় তাদের দিনের উপরে চলার ক্ষেত্রে একটা কি হয় সহজতা আসে।
সহজ। অনেক অনেক ধন্যবাদ শেখ। আমাদের কাছে আরেকটি প্রশ্ন এসেছে যে গর্ভবতী নারী, পেটে বাচ্চা আছে, তিনি রোজা রাখলে যদি কোনো রোগের আশঙ্কা থাকে, বাচ্চার পেটের বাচ্চার কোনো ক্ষতির সম্ভাবনা থাকে, কিংবা তিনি যদি পেটে বাচ্চা থাকার কারণে রোজা না রাখতে পারে, তাহলে এক্ষেত্রে ইসলাম কোনো ছাড় দিয়েছে কিনা?
যে গর্ভবতী নারী যারা আছে তাদের জন্য ছাড় আছে। অর্থাৎ সে যদি মনে করে যে বা নিজের অনেক বেশি কষ্ট হচ্ছে, সে সময় আসলেই মাদের একটা অনেকটাই অন্যরকম একটা অবস্থা থাকে, হবে অনেক কষ্টের কারণ হয়। তো এই সমস্ত কষ্টের কারণে যদি নিজের খুব কষ্ট অনুভব হয় বা বাচ্চার, অনেক সময় মায়েরা বুঝতে পারে যে বাচ্চা এই কারণে তার কষ্ট হচ্ছে,
অনেক সময় বাচ্চা নড়াচড়া বন্ধ হয়ে যায় বা বিভিন্ন কিছু হয়,
কোনো সমস্যা হয়, অনেক সময় আবার ডাক্তারও এই এই জিনিসটা অনুভব করতে পারে। এই ধরনের যদি কোনো সিচুয়েশন কারো কাছে আসে, কারো কাছে এই ধরনের কোনো সমস্যা ফিল হয়, তাহলে সে কি করতে পারবে? রোজা চাইলে ভাঙতে পারবে,
পরবর্তীতে কোনো কাফফারা ছাড়াই আদায় করে নিলেই হবে।
শুধু কাজা করে নিলে আদায় হয়ে যাবে।
অনেক অনেক ধন্যবাদ শেখ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আমরা পরবর্তী কোনো পর্বে কথা বলবো ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা তৌফিক দান করেন।
প্রিয় দর্শক, আপনাদের কোনো প্রশ্ন থাকলে সেটি কিন্তু আপনারা আমাদেরকে জানাতে পারেন আমাদের ইনবক্স কিংবা কমেন্টস বক্সে। আমাদের সঙ্গে থাকবেন, আমাদের অনুষ্ঠান দেখবেন। রমাদানুল মুবারক উপলক্ষে আমরা যে আয়োজন করছি সেই আয়োজন আপনাদের কেমন লাগছে সেটাও আমাদেরকে জানাবেন বলে আশা করছি। তাছাড়া আপনাদের রমাদান ইবাদতে কাটুক, আমাদের সবার রমাদান ইবাদতে কাটুক, সুন্দরভাবে কাটুক সে প্রত্যাশা করছি। ভালো থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন, ছত্রিশ নিউজের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।